কুমিল্লায় ইউএনওর গাড়ি ভাঙচুর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এক দফা দাবিতে আদায়ে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা সদরে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। এই সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও স ম আজহারুল ইসলামের গাড়ি ভাঙচুর করে তারা। রোববার চার আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে ব্রাহ্মণপাড়া উপজেলার সদরে এই ঘটনা ঘটে। ইউএনও স ম আজহারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাড়ে এগারোটার দিকে আমি অন্য একটি কাজে যাচ্ছিলাম। এ সময় সড়ক বন্ধ করে শিক্ষার্থীরা উপজেলা সদরে বিক্ষোভ করছিল। বিক্ষোভ দেখে আমি গাড়ি থেকে নেমে সমন্বয়কারীদের সঙ্গে কথা বলে সামনের দিকে যাচ্ছিলাম। এক পর্যায়ে মিছিল থেকে আমার গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পরে সেখান থেকে এসে বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বে থাকা ব্যক্তিদেরকে জানানো হয়েছে। এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আতিকুল্লাহ বলেন, ইউএনও স ম আজহারুল ইসলামের কাছ থেকে বিষয়টি জেনেছি। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
উঠছে, এটা উঠছে তো, এটা উঠছে।
উঠছে, দুটা বাজে গেছে, দুটা আমরা।
পাগল একটা লাগাইছে।